কই দাও যে মাছ আনতে।
কর।
নমস্কার বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে আড়তে চলে এসেছি আমি মাছ কেনার জন্য। আপনারা দেখে নিন কি কি মাছ উঠেছে বাজারে।
বাসো, তুমি নিয়ে আসলে চলো বাসো করে বাসো
2 কিলো 900 আছে। দেখি একটু ছোটগুলো দেখি, ছোটগুলো একটা দেখি। তাই 1 কেজি 700 আছে।
কোনটা 1 কেজি 700? এইটা না, একটা তো রুই মাছ নিয়েছি।
দাঁড়াও, 255।
হ্যাঁ, 55 টাকা। নেবে নেবে। ওই কি করবে, নেবে নাকি? একটা রুই মাছ নিয়েছো তো?
তেলা পাবো না? তেলা কত করে কিলো?
কত মাছ দেখেছো? এই যে মাছের আড়ত পুরো একবারে।
নেবে নাকি এটা?
সকাল সকাল একবারে মাছ আড়তে এসে গেছি।
দেখো, এটা নিবে নাকি? চিংড়ি মাছ দেখো।
ও দাদা, এই চিংড়িগুলো কত করে? 120 টাকা করে। ওই তাহলে 1 কেজি দিয়ে দাও।
ভালো হবে তো এগুলা? আজকে চিংড়ি মাছ নিয়ে নিলাম আর একটা রুই মাছ নিয়ে নিয়েছি। এরপর বাড়ি চলে যাব, তারপর রান্না বান্না হবে, আপনাদেরকে তারপরের ভিডিওটা দেখাবো। পড়ে গেল অনেক, একটা পড়ে গেছে।
এই দেখুন চিংড়ি মাছ আর রুই মাছ নিয়ে নিয়েছি। এরপর বাড়ি চলে যাবো, বাড়িতে গিয়ে রেসিপিটা করবো, আপনাদেরকে পুরো ভিডিওটা বাড়িতে গিয়ে দেখাবো।
চলে যাচ্ছি এখন, বাড়ি চলে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি, তারপর টোটোতে গিয়ে উঠবো। ওই যে টোটোটা দেখা যাচ্ছে। সকাল সকাল তো একবারে কেউ নেই বাজারে।
না, মাছের আড়তে আছে, এখানটায় কেউ নেই রাস্তাতে।
ওখানে তো দেখা যাচ্ছে কতজন, কত মাছ, বড় বড় মাছ দেখা গেছে। তাহলে কি?
এরপর গাড়িতে উঠে পড়বো আর কি। চলো এরপর বাড়িতে
আচ্ছা আচ্ছা, চলো তাহলে।
চলে এসেছি, দিয়ে মাছটা ঢেলে নিয়েছি প্যাকেট থেকে। দেখুন কত বড়, একদম 2 কেজি সাইজের একটা রুই মাছ নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ, দুটো দারুণ রেসিপি হয়ে যাবে। মাছ মানে তো বাঙালির প্রিয় জিনিস, মাছ ছাড়া তো বাঙালিই অন্ধকার। এই জন্য এই যে বানাবো, তার আগে মাছটা কেটে নিই। এত বড় মাছ নিয়ে এসেছি না, আনন্দে কথাও বলতে পারছি না। এরপর চলে এসেছি, এরপর মাছটা কেটে নিব। এত বড় মাছটা আমি কাটতে পারবো? দেখি, তবু চেষ্টা করবো কাটতে পারি কিনা। একটা চামচ নিয়েছি, আঁশটা তুলে নিব আগে। নিয়ে নিয়েছি হাতে, না হলে স্লিপ করে যাবে, এই জন্য ছাইটা দিয়ে ভালো করে কেটে নেব। এই তো কাটা হয়ে যাচ্ছে, একদম টাটকা মাছ তো, আড়ত থেকে নিয়ে এসেছি, এই জন্য টাটকা মাছ পেয়েছি। আড়ত থেকে নিয়ে এলে একটু টাটকাও পাওয়া যায়, জ্যান্ত মাছ, আর একটু দামেও কম পাওয়া যায়। বাড়িতে নিয়ে এলে বাজার টাজারে অনেক দাম। যখনই আমি মাছ কাটতে বসি তখন দুটো বিড়াল কোথা থেকে চলে আসে জানি না। আগের বারেও মাছ কাটছিলাম, দেখলাম বিড়াল চলে এসছে, এবারে দেখুন দুটো বিড়াল চলে এসছে, শুধু মাছ খাওয়ার। মাছ ভালো করে ছাড়িয়ে নিয়েছি একদম দেখুন, আর পুরো ভালো করে পালক টালক কেটে নিয়েছি। এরপর মাছটা কেটে নিব, দেখি। ওই দেখুন কতটা মাছের তেল বেরিয়েছে, আর দেখা ডিমও হয়েছে, এই দেখুন ডিম হয়ে গেছে মাছটার ভেতরে। এই যে অনেকটা ডিম বেরিয়েছে। যাই হোক, অনেকগুলো জিনিস পাওয়া গেল একটা মাছ থেকে, ডিম।
দেখুন কত বড় বড় পিস হয়েছে, অনেক বড়। যাই হোক, মাথাটা কেটে নিলাম, একদম মাছটা কেটে নিয়েছি। ভাবতে পারিনি যে কাটতে পারবো আমি, যাই হোক কেটে নিয়েছি। দেখুন আমি কিভাবে মাছটা কাটলাম আপনারা কমেন্টে জানাবেন। এরপর আমি চিংড়ি মাছগুলোও কেটে নিব। যেইভাবে আমি কেটে নিয়েছি চিংড়ি মাছ। নমস্কার, এই যে সব কিছু ধুয়ে আমি চলে এসেছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে সব কিছু মশলাও রেডি করে নিয়েছি। আজকে আমি বাটাটা আপনাদেরকে দেখানো হয়নি, আমি বেটে নিয়েছি। আর আজকে বুঝতেই পারছেন আমি কি করব। এই যে রুই মাছটা কেটে পরিষ্কার করে যে নিয়ে চলে এসেছি, এই যে রুই মাছটা চিংড়ি মাছটা কিছুটা আমি রেখে দিয়েছি আর কিছুটা নিয়েছি রান্না করার জন্য। এটা দিয়ে আমি পুঁই চিংড়ি রান্না করব, আর এটা মাছ দিয়ে একটা আমি মজাদার রেসিপি রান্না করব। বাঙালির প্রিয় কথায়, বাঙালিরা কথাই বলে যে মাছের মধ্যে রুই, শাকের মধ্যে পুঁই। এই জন্য আজকে বানাবো সবার প্রিয় খাদ্য। এটা আমি তৈরি করে নিব এই রেসিপিটা। তার জন্য আমি কি কি মশলা নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাছটা রান্না করার জন্য, রুই মাছটা রান্না করার জন্য আমি নিয়েছি চালমগজ বাটা, নিয়েছি কাজু বাদাম বাটা, নিয়েছি একটা নারকোলকে কুড়িয়ে নিয়েছি, তার মধ্যে থেকে একটু বেটে আমি দুধ বের করে নিয়েছি, নারকেলের দুধ। লাগছে জায়ফল, জায়ত্রী, গরম মশলা, এলাচ, দারচিনি সব কিছু নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি টমেটো পিউরি, টমেটোটা আমি বেটে নিয়েছি শিল নোড়াতে, সব কিছু আমি শিল নোড়াতেই বেটে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, লাগছে রসুন, আদা বাটা, আর পুঁই শাকের জন্য লাগছে সর্ষে বাটা আর লঙ্কা বাটা। আপনাদেরকে পুরো রেসিপিটা দেখাবো, আপনারা প্লিজ দেখতে থাকুন। উনুনটা ধরিয়ে নিয়েছি, এরপর কড়াইটা চাপিয়ে দিব। কড়াইটা গরম হতে থাক, এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এরপর মাছটা আমি ভালো করে মাখিয়ে নিব। আপনারা স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। মাছের মধ্যে ঠিকঠাক পরিমাণে লবণ দিলে মাছের মধ্যে স্বাদটা আসে। মাছটা ভাজলে ভালো করে মাখিয়ে নিব মাছটা।
কড়াইটা গরম হয়ে গেছে, এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। আমি সর্ষের তেলেই ভেজে নিব। তেলটা একটু গরম হয়ে যাক, তারপর মাছটা ভেজে নিব। কড়াইটা ভালো করে গরম উঠে গেছে, তেল থেকে দেখুন ধোঁয়া উঠে গেছে। এরপর আমি মাছটা ভেজে নিব। আর মাছটা তুলে নিচ্ছি। এরপর মাথাগুলো আমি ভেজে নিব, মাছের মাথাটা একই রকম ভাবে আমি সবগুলো মাছ ভেজে নিব এইভাবে। এই যে রুই মাছটা ভেজে নিয়েছি, এরপর এটা আমি তুলে নিলাম। দেখুন দারুণ ভাজাও হয়েছে আর গন্ধ উঠছে মাছ ভাজা। এই ভাজা হয়ে গেছে। এরপর আমি চিংড়ি মাছটা ভেজে নিব। চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিব, না হলে শক্ত হয়ে যাবে। এরপর আমি চিংড়ি মাছটা ভেজে নিব। এরপর চিংড়ি মাছটা তুলে নিয়েছি। চিংড়ি মাছটা আমি হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজলে শক্ত হয়ে যায় আর খেতে ভালো লাগে না, এই জন্য হালকা করে আমি ভাজলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাক, তারপর তেলের মধ্যে ফোড়নটা দেব। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি দিয়ে দিব দারচিনি, এলাচ, লবঙ্গ, এই যে রেখেছি এগুলো আমি দিয়ে দিব। সবটা দেব না, কিছুটা রেখে দেব আর কিছুটা বেটে দেব রান্নার শেষে, আর কিছুটা এখনই দিয়ে দিব। এরপর পুরো মশলাটা জায়ফল, জায়িত্রী, লবঙ্গ, দারচিনি, এলাচ সমস্ত কিছু ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। তারপর তেজপাতাটা ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এরপর আমি তেজপাতাটা দিয়ে দিলাম সেই তেলের মধ্যে। তারপর একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে কেটে সেই ফোড়নের মধ্যে আমি দিয়ে দিব। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা তেলের সঙ্গে ভালো করে মিশে যাক। তেল থেকে একটা গন্ধ ছেড়ে দিবে, মশলাটা দিয়েছি যে গোটা মশলাটা, সেই গন্ধটা ছেড়ে দিলে আমি পেঁয়াজ বাটাটা দিয়েও দিব। আজকে আমি সব বাটা মশলাই রান্না করছি। এরপর আমি ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে ভেজে নিব পেঁয়াজটা।
এই যে দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা। আমি শিলনোড়ায় সমস্ত কিছু বেটেছি। শিলনোড়ায় বাটলে বাটা মশলার একটা টেস্ট হয় দারুণ। বাটা মশলায় তার আলাদা একটা রান্নার ধরন আছে। আমি বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন, তবে আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। এরপর আমি সমস্ত মশলাটা ভালো করে আমি এটা কষিয়ে নিব। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়ি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী হলুদ গুঁড়িটা ব্যবহার করবেন। এরপর দিয়ে দিব লঙ্কার গুঁড়ি। তারপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী চিনি। এরপর দিয়ে দিব সামান্য লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এরপর ভালো করে আবারও আমি একটু কষিয়ে নিব। অল্প জল দিব যাতে মশলাটা বসে না যায়। অল্প একটু জল দিলাম যাতে মশলাটা বসে না যায়। আবারও দিয়ে দিব ওই যে টমেটো পিউরিটা করে রেখেছিলাম, আবার ওই টমেটো পিউরিটা আমি দিয়ে দিলাম এই মশলার মধ্যে। আবার একটু কষিয়ে নিব ভালো করে। দেখুন কালারটা কি সুন্দর চলে এসছে। আর আমি এটা হালকা আঁচে করছি, সবসময় মনে রাখবেন এটা হালকা আঁচে করতে হবে, বেশি আঁচ দিলে মশলাটা পুড়ে যাবে, টেস্ট আসবে না আর। দেখুন মশলা থেকে একটা তেল, দারুণ তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও দারুণ চলে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব নারকেলের দুধ। নারকেলের দুধটা আমি একটু নাড়িয়ে নিব। তারপর দিয়ে দিব চার মগজ বাটা। তারপর দিয়ে দিব কাজু বাদাম বাটা। দিয়ে এরপর সামান্য একটু কষিয়ে নিব। দেখুন দারুণ কালার লাগছে, কি সুন্দর কালার চলে এলো, সাদা তার মধ্যে লাল, দারুণ লাগছে একদম। একটু কষিয়ে, সামান্য একটু কষিয়ে নিয়ে তারপর মাছটা দিয়ে রেডি করে নিব আজকে রুই মাছের এই রান্নাটা। আপনারা এরকম ভাবে বানিয়ে খাবেন, দেখবেন কেমন হয়। দেখুন মশলাটা ভালো করে একদম কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটু জল দিব। এখানে আমি এক বাটি জল দিলাম। একটু ফুট চলে এলে মাছটা দিয়ে আমি নামিয়ে নিব। দেখুন তরকারিটা ফুট চলে এসছে। এরপর আমি এই রান্নাটার মধ্যে দিয়ে দিব মাছ। প্রথমে মাছের মুড়োগুলো দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব মাছের পিসগুলো। একটু মাখো মাখো করে নিব, দিলে রেডি হয়ে যাবে।
দেখুন তরকারিটা ফুট আসছে। এই জলটা দিয়েছি তো এই জন্য জলের মধ্যে একটু সামান্য আমি লবণ দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নিব। এই যে দেখুন একদম রেডি হয়ে গেছে, আর কালারটাও অনবদ্য এসছে দেখুন। এরপর আমি নিয়েছি যে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা জিরে, গোলমরিচ সব একসঙ্গে আমি বেটে নিয়েছি। এরপর এটা আমি এর মধ্যে দিয়ে দিব। দিলে দারুণ একটা গন্ধ আসবে, খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে ঘিটাও ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে ঘিটা আর ব্যবহার করব না। এই যে আমার আজকে রেডি হয়ে গেছে রুই মাছের এই রান্নাটা। এরপর এটা রেখে দিব, তারপর পুঁই শাকটা রান্না করে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, এটাই তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচিটাও দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এরপর একটু ভাজা ভাজা করে নিব, তারপর এখানে পুঁই শাকটা দিয়ে দিব। দেখুন পেঁয়াজটা হালকা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি দিয়ে দিব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর শাকটা তুলে দিব। এই যে শাক পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপর আমি পুঁই শাকটা দিয়ে দিব। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়ি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী হলুদের গুঁড়িটা ব্যবহার করবেন। এরপর আমি দিয়ে দিব লবণ। আপনারা স্বাদ অনুযায়ী লবণটাও ব্যবহার করবেন। কচি নরম শাক একদম এক কড়া হয়েছে, দেখবেন একটু পরে একটু হয়ে গেছে। নাড়াচাড়া করলে একদম সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নাড়িয়ে নিব যাতে নুন হলুদ একদম ভালো করে ঢুকে যায়। দেখুন আপনাদেরকে বলেছিলাম না যে দেখুন এক কড়া শাক কতটা একটু হয়ে যাবে বলেছিলাম না, এই দেখুন কতটা হয়ে গেছে কমে। এরপর আমি সর্ষে আর লঙ্কা, শুকনো লঙ্কা বাটা ছিল, এই বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে নাড়িয়ে নেব। আর আলাদা করে জল দেওয়ার দরকার নেই, এই জলটাই পুরো রান্নাটা হয়ে যাবে। কতটা জলও বেরিয়েছে, কচি নরম শাক তো ধোয়া হয়েছিল, এই জন্য অনেকটা জল বেরিয়েছে। আর একটু জলও দিলাম সর্ষে বাটা জলটা, সেই জন্য আর আলাদা করে জল দেওয়ার দরকার নেই। এরপরে এটা হতে থাক, তারপর চিংড়ি মাছটা দিয়ে নামিয়ে নিব। দিলে আজকে রেডি হয়ে যাবে পুঁই চিংড়ি।
দেখুন কতটা জল বেরিয়েছে একদম। এরপর এটা সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে, এই জন্য আমি এরকম একটা কাঁচের ঢাকনা নিয়েছি, এটা দিয়ে আমি ঢাকিয়ে দিব। এরকম একটু সেদ্ধ হতে থাক। এরপর ঢাকাটা খুলে নিব, দেখি একদম হালকা হালকা জল মাখো মাখো হয়ে এসছে। এরপর আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। তারপর কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিব, দিয়ে নামিয়ে নিব, দিলে রেডি হয়ে যাবে। এই যে আমি এইভাবে নাড়িয়ে নিচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে চিংড়ি মাছ, তার উপর শাক সবুজ সবুজ, আর দারুণ লাগছে দেখতে একদম, আর লোভনীয় একদম। এরপরে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিব 5 মিনিট মতন, তারপর নামিয়ে নিব। তারপরে খাবো, কেমন হয়েছে বলবো খেয়ে। একদম রেডি হয়ে গেছে, দারুণ লাগছে, লোভনীয়, আমাকে খেতে ইচ্ছে করছে, আমি খাবো একটু পরে যদিও। দেখুন এরপর আমি নামিয়ে নিচ্ছি। এই যে অনেকদিন পরে আপনারা হয়তো ক্যামেরায় দেখতে পাননি, বাবাকে অনেকদিন পরে দেখতে পেয়েছেন। আসলে বাবা তো গাড়ি নিয়ে বেরিয়ে যায়, এই জন্য আপনারা হয়তো দেখতে পাননি। এরপর বাবাকে আজকে খেতে দিব।
কি হয়েছে রে?
আজকে পুঁই শাক দিয়ে চিংড়ি করেছি,
আচ্ছা, একটা অল্প দে, দেখি আগে কিরকম হয়েছে। হুম,
আর একটা রুই মাছ দিয়ে একটা মজাদার রেসিপি করেছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে রে পুঁই শাকের চচ্চড়ি।
আর সঙ্গে এই যে মাছের ডিমের বড়া, আপনাদেরকে সেটা দেখানো হয়নি, এটা দিলাম। আর আমার ছেলে স্পেশাল একটা জিনিস বানিয়েছে, এই যে আম মাখা। বলছে আমি বানিয়েছি, তুমি আগে ভিডিওতে বলবে আমি একটা আম মাখা বানিয়েছি, আম মাখাটা দিয়ে দিই। তার দাদুর জন্য বানিয়েছে আম মাখা, কাঁচা আমের মাখা।
হুম, সব ফাটাফাটি হয়েছে, খুব দারুণ হয়েছে।
দেখুন আমি তো এইভাবে বানিয়েছি, আপনাদেরকে তো পুরো প্রসেসটা আমি দেখিয়েছি।
আজকে ভাত।
আপনারা চাইলে এইভাবে বানিয়ে খেতে পারেন, বাড়িতে বাড়ি খাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন, সবাই খুশি হয়ে যাবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে আমার ফেসবুক পেজ থেকে আপনারা ফলো করবেন, আর ইউটিউবে গিয়ে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই বলে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ স্বাভাবিক থাকবেন। টাটা।